এই পোনা মাছ নিয়েছি আর এই ওল নিয়েছি, হুম আর মশলা বলতে এই জিরে আর লঙ্কা এই জলে ভিজিয়ে দিয়েছি, আর হলুদ লবণ পরিমাণ মতন দেব, আর পেঁয়াজ অল্প একটু দেব। হলুদ দিলাম মাছে, এই লবণ দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এবার ভাজাই। দেখো বন্ধুরা, এই তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিই, এগুলো ভাজবো। একটু ভালো করে ভাজতে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। লঙ্কা জিরে, গোটা জিরে দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম। জিরে আর লঙ্কার গুঁড়ো দেওয়া ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ওল দিয়ে দিলাম, ভালো করে একটু মশলার সঙ্গে মাখিয়ে নেবো। জল দিয়ে দিলাম, ফুটতে থাকে। ওল সিদ্ধ হয়ে গেছে। ওলগুলো ভাঙবো না, ভাঙলে ঝোল ঘন হয়ে যায়, ওই জন্য ওলগুলো ভাঙবো না, গোটা গোটাই থাকবে। এবারে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এইভাবে ওল দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল করতে পারো। পাতলা ঝোল করলে দারুণ খেতে হয়। তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর নামাবার আগে আমি একটুখানি ভাজা জিরের গুঁড়ো দেবো আর একটু ঘি দেবো। তোমরা বন্ধুরা, এই ওল দিয়ে পোনা মাছের ঝোল হয়ে গেছে। এবারে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে এবারে গ্যাস অফ করে দিলাম। দেখো একটু এক চামচ ঘি দিয়ে দিলাম। আরও ওলে অনেক সময় গালে লাগে অনেকের, আর ঘিটা দিলে আরও টেস্টি হয় ওল বা কচুর তরকারি। হুম, আমি একটু ঢেকে রাখবো কিছু সময়, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি এই ঢাকনাটা খুলে নিয়ে আমি পরিবেশনের জন্য রেডি করছি। পাতলা ঝোল করবো বলেছি, ওলে ওলের ঝোল সবসময় ঘন হয়ে যায়, তাই আমি পাতলা ঝোল করেছি। তোমাদের পছন্দ হলে তাহলে পাতলা ঝোল করেছি, তোমাদের যদি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।